এবার ইদে লাইফ শপিং পিওর হোয়াইট ভিতরে অনেকগুলা কালেকশন স্টকস তার ভিতরে এইটা একটা রিভার্স কাফ কালেকশন লাইক এটা হচ্ছে রিভার্স কাফ সিলভার ডিজাইন করা এটা আপনারা 500 টাকা অফে পাবেন 1990 টাকা इवन যারা হোয়াইট এর পাশ করতে কিছু হোয়াইট এর কাঁচা কাঁচা কিছু করতে চান তারা অফ হোয়াইট টাইপের এটা নিতে পারে সো অফ হোয়াইট এই ডিজাইনটা বেশ পারফেক্ট একটু হেভি এখানে চেস্টে কাজ আছে নেকে কাজ আছে এন্ড অ্যাট দা সেম খুব নিখুঁত করে কাজ করা আছে এই টাইপের পাঞ্জাবিগুলো যারা কিনতে চান সরাসরি ভিজিট করে ফেলতে পারেন লাইভ শপিং এর যে স্টোরে বসুন্ধরা সিটি যমুনা ফিউচার পার্ক শপিং সেন্টার সানমার ওশান সিটি সিলেট উত্তরা অ্যান্ড যে জায়গা থেকে অর্থাৎ বাসায় বসেন এমারসন ফোন না অর্ডার করতে পারেন রিমেম্বার লাইভ শপিং